নমস্কার বন্ধুরা, আজকে আমি পটলের দোলমা বানাবো। তার জন্য আমি এই যে পটল কেটে নিয়েছি, এক পাশ দিয়ে কেটে আমি ভেতরের যে অংশটা দানাগুলো বের করে নিয়েছি। সবকটা পটল আমি এভাবে করে দানা বের করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, সর্ষে বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা, আদা বাটা সব কিছু আমি এখানে বেটে নিয়েছি। আর পটলের যে বীজগুলো ওগুলোকেই বেটে নিয়েছি। হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ি দিয়েছি। এখন আমি এগুলোকে মেখে নেব ভালো করে। একটু তেল দিয়ে দিয়েছি, কাঁচা তেল দিয়ে এই যে মেখে নিলাম। এখন আমি এই পুরটাকে পটলের ভেতরে দেব। এক হাত দিয়ে করছি তো আরেক হাত দিয়ে ফোন ধরেছি, অসুবিধা হচ্ছে আমার। আমি একটা করে দেখাচ্ছি, এভাবে করে দিতে হবে। দেখুন সব কটা আমি দিয়েছি, এভাবে করে সব কটাই পুর ভরে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হলে পটলগুলো একটা একটা করে আমি দিয়ে দেব। এটা খুব কম জাল দিতে হবে, আস্তে আস্তে করে ভাজতে হবে। এগুলো সবগুলো আমি দিয়ে ঢাকা দিয়ে দেব। হালকা হালকা মিডিয়াম আঁচে এটা হতে থাকবে। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুললাম। এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে দেব। এভাবে পটলের দোলমা বানিয়ে একবার খেয়ে দেখুন, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এতেই। ভীষণ ভালো লাগে খেতে। এভাবে করে উল্টে দিয়েছি। এখন আবার ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিট পর তুলে নেব। মিডিয়াম আঁচে এটা হবে।